শহরের কোলাহল থেকে একটু দূরে নীল আকাশ, শান্ত লেক, আর আপনি বসে আছেন একটা দোল খাওয়া নৌকার উপর। এই মুহূর্তগুলোই তো জীবনের আসল সুখ। আজকে আপনাদের নিয়ে চললাম এক অন্যরকম ভ্রমণে পূর্বাচলের এগারো নম্বর সেক্টরের লেকপাড়ে। চারপাশে সবুজ প্রকৃতি, শান্ত জলধারা আর নিরিবিলি পরিবেশ। চলুন আজকে একসাথে ঘুরে দেখি এই লেকপাড় আর উপভোগ করি এক মজার নৌকা ভ্রমণ, যেখানে শুধু প্রকৃতি, শান্তি আর মনের প্রশান্তি। এই লেকটি নতুন শহর পূর্বাচলের এক শান্ত পরিবেশে অবস্থিত। দূর থেকে শহরের কোলাহল না এলেও এখানে যেন প্রকৃতি কথা বলে। স্থানীয় মানুষদের জন্য এটি এক জনপ্রিয় বিশ্রাম ও হাঁটাহাঁটির স্থান। চারপাশে হাঁটার পথ, বসার জায়গা আর মাঝে মাঝেই চোখে পড়ে মাছ ধরার দৃশ্য। এখানে রয়েছে কাঠের তৈরি দেশীয় নৌকা, যা ভাড়া নিয়ে আপনি ঘুরে দেখতে পারেন পুরো লেক। চলুন একসাথে ডুবে যাই নৌকা ভ্রমণের জাদুতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি পূর্বাচল এগারো নম্বর সেক্টর লেক পার্কে নৌকা ভ্রমণ করব। তো চলুন নৌকা ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করি।
ঢাকা থেকে পূর্বাচল এগারো নম্বর সেক্টর লেকপাড়ে যেতে সময় লাগে মাত্র এক ঘন্টা। আর আমরা যাত্রা শুরু করেছি সকালবেলায়। আগারগাঁ থেকে যাত্রা শুরু করেছি, চলে গেলাম কুড়িল বিশ্ব রোড। আপনারা ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড এসে বিআরটিসি বাস পাবেন। বিআরটিসি বাসে উঠে তিনশো ফিট এক্সপ্রেস হয়ে ভাইরাল মীরা মার্কেট পর্যন্ত ভাড়া নেবে তিরিশ টাকা জনপ্রতি। এরপর অটো নিয়ে চলে যাবেন পূর্বাচল এগারো নম্বর সেক্টর লেকপাড়ে, ভাড়া নেবে পঞ্চাশ টাকা।
আঙ্কেল, নৌকা কত করে?
নৌকা তো না, ডাউন পাঁচশো।
এত কে?
কোন বেলা ইস্তানি
কম কত করে রাখবেন?
কমের বানাই মামা।
তো অবশেষে আমরা আড়াইশো তিনশো তিনশো টাকায় নৌকা ঠিক করে ফেললাম। এখন আমাদের যাত্রা শুরু হবে। তো আমাদের নৌকা যাত্রা শুরু করছে আমাদের মাঝি ভাই।
নৌকাটি প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো এবং বসার জন্য প্লাস্টিকের টুলের ব্যবস্থা রয়েছে। নৌকা চলছে ধীরে ধীরে, চারপাশের জলরাশি, নীল আকাশের প্রতিচ্ছবি, লেকের চারপাশে উঁচু উঁচু কিছু বিল্ডিং আর নৌকাতে ঘুরে চলেছে অনেক মানুষ। এই শান্ত মুহূর্তগুলো আমাদের ব্যস্ত জীবনে এক টুকরো প্রশান্তি এনে দেয়।
এই মুহূর্তে আমি বসে আছি একটা নৌকার উপর, চারদিকে শুধু শান্ত জলরাশি, লেকের পানি যেন আয়নার মতো প্রতিফলিত করছে আকাশের রং, মাথার উপর নীল আকাশ, হালকা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর চারপাশে ছোট ছোট ঢেউয়ের শব্দ, এক অনবদ্য প্রশান্তি।
এই মাছ ধরার ওই জায়গায় নিয়ে যান তো, মাছ ধরা তুলতে হবে। কি মাছ পাওয়া যায়?
তেলাপিয়া, নলা, কার্পু।
চারপাশে আরও অনেকেই নৌকা নিয়ে এসেছে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবদের সঙ্গে। হাসি, গল্প আর প্রকৃতির মাঝে যেন এক উৎসবের আমেজ। এই অনুভূতি ভাষায় বোঝানো কঠিন, যেন সময়টা ধীরে চলে, মনটা হালকা হয়ে যায়। নৌকা যেন আমাকে শহরের কোলাহল থেকে দূরে এক নতুন জগতে নিয়ে এসেছে। যদি আপনি কখনো প্রকৃতির কোলে একটু নিঃশ্বাস ভালো লাগা খুঁজে নিতে চান, তবে একদিন এমন নৌকায় বসে কাটিয়ে দেখবেন। এই লেক, এই আকাশ আর এই মুহূর্ত সবকিছু মিলে এক শব্দেই বলা যায় শান্তি। নৌকা এখন লেকের পাড়ের দিকে ভিড়ে যাচ্ছে। আমরা নৌকা থেকে নেমে সামনে লেকের পাড়ে একটা দোলনা আছে, দোলনায় কিছুক্ষণ দুললাম, বেশ অনেক ভালো লাগছে। এটা হলো লেক পাড়ে হাঁটার রাস্তা, অনেক সুন্দর। কিছু মানুষ ফুড কোর্ট থেকে জল খাবার কিনে এনে উপভোগ করছে লেকের ধারে। স্থানীয় চায়ের দোকান আর হালকা স্ন্যাক্স পাওয়া যায় কাছাকাছি। সত্যি বলতে প্রকৃতির আর মানুষের এক দারুণ মিশেল এখানে। নৌকা ভ্রমণ ছাড়াও রয়েছে এখানে তিন চার রকমের রাইড আনন্দ করার জন্য। এই ছিল আজকের নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। যারা শহরের ভিড় থেকে একটু শান্ত পরিবেশ খুঁজছেন তাদের জন্য পূর্বাচল এগারো নম্বর সেক্টরে এই লেক এক অসাধারণ গন্তব্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন আরও ভ্রমণ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।